The Haunting of Hill House season ওয়ানের দুই নং পর্ব আজ আমি এক্সপ্লেইন করব। যদি এক নং পর্ব না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার ভিজিট করে আসেন, নিচে লিঙ্ক দেওয়া আছে। তো হেই গাইস, Miracle Cottage আপনাদের স্বাগতম। দ্বিতীয় পর্বে আমাদের আবার পাঁচটার দিকে দেখানো হয়, যেখানে আমরা তাদের মা অলিভিয়াকে একটি ঘরের ডিজাইন করতে দেখছিলাম। অলিভিয়া শার্লিকে বলছিল এটা ফরএভার হাউসের জন্য ডিজাইন করছে, যেখানে কিনা তারা এই হিল হাউসটি সেল করার পর সেই বাড়িতে গিয়েই উঠবে। এখানে আমরা ছোট্ট নীলকেও দেখতে পাই, যে কিনা সব সময়ের মতোই তাদের ভাই বোনদের নিয়ে টি পার্টির কথা বলতে থাকে। অলিভিয়া তাদের সবাইকে এই ঘরের বাইরে গিয়ে খেলতে বলে এবং তাদেরকে বলে দেয় সন্ধ্যার মধ্যেই বাড়িতে প্রবেশ করতে, ভুলেও যেন দেরি না হয়। পরবর্তীতে তারা সেখানে আশেপাশে জিনিসগুলো ডিসকভার করছিল। ঠিক তখনই শার্লি পাঁচটা বিড়াল ছানা দেখতে পায় এবং সে ডিসাইড করে এই বিড়াল ছানাগুলোকে সে পালবে। সে এই বিড়াল ছানাগুলো পালতে শুরু করে, যেখানে কিনা পরবর্তী দিনই আমরা দেখতে পাই একটা বিড়াল ছানা মারা গিয়েছে, যা দেখে শার্লির অনেক মন খারাপ হয়ে যায় এবং তাদের পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে এই বিড়াল ছানাটিকে তারা কবর দিবে। বিড়ালের বাচ্চাটিকে যখন তারা কবর দিতেই যাবে, ঠিক তখনই শার্লির মনে হয় বিড়ালের শরীরটা নড়ছে এবং হঠাৎ করেই সে বিড়াল ছানার মুখ থেকে একটি পোকা বের হয়ে আসে, যার কারণে শার্লি একেবারেই ভয় পেয়ে যায় এবং সেই রাতে বাকি বিড়াল ছানাগুলো ঠিক একইভাবে মারা যায় এবং তাদের মধ্যে থাকা একটি বিড়াল ছানার মৃত্যুর আগে তার চোখগুলো একেবারেই উল্টে যায়। দেখে মনে হচ্ছিল বিড়াল ছানাগুলো পজেসড অবস্থায় আছে এবং এই বিড়াল ছানাগুলোর মধ্য থেকে একটি বিড়াল ছানা বেঁচে ছিল। সেই বিড়াল ছানাটিকে অলিভিয়া ভয়ের কারণে অন্য একটা পরিবারকে পালার জন্য দিয়ে দেয়। এই কারণেই শার্লি তার মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করছিল এবং এই সিনে আমরা জানতে পারি অলিভিয়া আসলে মাইগ্রেন নামক একটি অসুখ আছে, যার কারণে হঠাৎ হঠাৎ তার মাথায় প্রচন্ড পরিমাণে ব্যথা উঠে যায়। এরপর আমরা প্রেজেন্ট টাইমের শার্লিকে দেখি, যে কিনা তার স্বামীর সাথে সেই ফিউনারেল বিজনেসটি খুব সুন্দরভাবেই পরিচালনা করছিল। এখানে আজব একটি ব্যাপার হচ্ছে যে শার্লি সবসময় একটি বাজে স্বপ্ন দেখে, যেখানে কিনা একটি লোক তার দিকে তাকিয়ে থাকে এবং সে একটি গ্লাস উপরের দিকে উঠায়। দেখে মনে হচ্ছিল সে তাকে কোনো একটা কিছু সাজছে। সেদিন রাতে স্টিভ শার্লিকে কল করে। স্টিভ তাকে জানায় তাদের ছোট বোন নেল সে আর এই পৃথিবীতে নেই। এই কথা শোনার পরে শার্লি অনেক কষ্ট হচ্ছিল এবং সে স্টিভের উপরেই চিৎকার করছিল। পরে শার্লি এই ঘটনাগুলো থিওডোরার কাছে বলে এবং শার্লি এটা সিদ্ধান্ত নেয় যে সে তার বোনের ফিউনারেলে যা কিছু লাগবে তার সমস্ত কিছু সেই আয়োজন করবে এবং সে তাদের বোনের ডেড বডি তাদের বাড়িতে নিয়ে আসে, যেখানে কিনা তার ডেড বডিটিকে ফিউনারেলের জন্য প্রস্তুত করছিল। ঘটনা প্রেজেন্টের একটু পিছনে যায়, যেখানে নীল যখন জীবিত ছিল এবং তার যখন বিয়ে হচ্ছিল, সেই বিয়ের দিন শার্লি তাকে সাজিয়ে দিচ্ছিল এবং সেদিনই নীলের টুইন ব্রাদার লিউ তার সাথে দেখা করতে আসে। লিউকে দেখার পর শার্লি তাকে দূরে ভাগিয়ে দিচ্ছিল, কেননা সে ছিল ড্রাগ অ্যাডিক্টেড এবং সে মুহূর্তে লিউ নেশার ঘোরেই ছিল। শার্লি লিউকে বুঝিয়ে বলে যে এটা নেলের জীবনে খুব স্পেশাল একটা দিন, যেটা বরবাদ করা উচিত হবে না। লিউ শার্লির কাছে কিছু টাকা নিয়ে সেখান থেকে চলে যায় এবং আমরা এখান থেকে জানতে পারি শার্লি লিউকের রিহ্যাব সেন্টারের টাকাগুলো পরিশোধ করছিল এবং সেই রিহ্যাবের খরচ অনেক বেশি ছিল, কিন্তু লিউ মাঝে মাঝে সেখান থেকে পালিয়ে বেরিয়ে আসতো। ব্যাক টু প্রেজেন্টে আমরা শার্লিকে নেলের ডেড বডিটি প্রস্তুত করতে দেখি। তখন নেলের ঠোঁটগুলো নড়াচড়া শুরু করে এবং হঠাৎ করেই তার মুখ থেকে সেই পোকাটি বের হতে দেখি, যা কিনা সে ছোটবেলা শার্লি সেই বিড়ালগুলোর মুখ থেকে বের হতে দেখেছিল। শার্লি সেখান থেকে লাইট অফ করে বের হয়েই যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই তার মা অলিভিয়াকে একটি বিকৃতিকর চেহারায় দেখে। অলিভিয়া শার্লিকে তার ছোটবেলার ঘটে যাওয়া সেই বিড়ালের ফিউনারেল বক্সগুলো তাকে দিতে যাচ্ছিল। ফলে শার্লি ভয় পেয়ে রুমে থাকা লাইটগুলো অন করে। তখন সে সেখানে নেলের ডেড বডি ছাড়া আর কিছুই দেখতে পায় না। শার্লি তার ঘরে ঘুমানোর জন্য চলে যায় এবং সেখানে আমরা ফরএভার হাউসের একটি মডেল দেখতে পাই। তার লাইটগুলো ব্লিঙ্ক করছিল। পরবর্তীতে আমাদের পাস্টে নিয়ে যাওয়া হয়। ছোট শার্লি তার মায়ের শেষ ক্রিয়াকলাপে অংশগ্রহণ করে এবং সে সেখানে তার মায়ের ডেড বডি দেখতে পায়। তার মায়ের ডেড বডিটি অনেক সুন্দরভাবেই সাজিয়েছিল এবং সেখান থেকেই সে এই ফিউনারেলের কাজগুলোকেই বড় হয়ে সে তার পেশা বানিয়ে নিয়েছে। দ্বিতীয় পর্ব এখানেই শেষ হয়ে যায়। পরবর্তী পর্বগুলো আরো অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। যদি মিস করতে না চান তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেন।